আজকে আমরা খবর পেয়েছি আমাদের কেরানীগঞ্জের পাঁচদানার মধ্যে ঐতিহাসিক খেতাপুরি বিক্রি হয়। তো আমরা তিনজন চলে যাচ্ছি সেই খেতাপুরি খেতে। তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা পাঁচদানা স্কুলের সামনে অবস্থান করছি। এই সেই দোকান, যে দোকানে সেই ঐতিহাসিক খেতাপুরি বিক্রয় হয়।
কতদিন এরা খায়নি।
About you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do
কি হইছে তোমার? কয় টাকা মারছে?
ভাই, মনে আছে তুমি 50 টাকার কথা কইয়া 200 টাকা নিছিলা, এখন কেমন লাগে?
আমি তোমার তে 200 টাকা?
তাইলে বোর্ডের তে নেওয়া নাই।
এর লেগে আমার 210 টাকা খেয়ে দিলা তোমরা?
অবশ্যই ভাই।
এমনি?
অবশ্যই ভাই, ওই যে কইছিলাম ভাই খামো খামো ভাই, কইছিলাম না খামো।
তো অবশেষে অনেক অপেক্ষার পর আমরা আমাদের অর্ডার দেওয়া পার্সেলটি পেয়ে গিয়েছি। তো আমরা পার্সেলটি নিয়ে সরাসরি চলে আসলাম আমাদের গন্তব্যে। তো ঐতিহাসিক ঝালবাটার মধ্যে ঐতিহাসিক সর্ষার বাটা দিয়ে একটা সেটা ভাঙা ছাদের সস এর সাথে আমাদেরকে দিয়েছে, যেটার সাথে এই পুরি মিশিয়ে খাওয়ার স্বাদও ছিল সেটা ভাঙাই।